ভোরের আলোয় শহর জুড়ে ছুটে চলার ডাক, হাতে প্ল্যাকার্ড, গায়ে অলিম্পিক টি শার্ট। ফাইভ রিংসের চেতনায় জেগে উঠেছে পুরো শহর। সারা বিশ্বে একযোগে Olympic Day উদযাপন করেছেন ক্রীড়াবিদরা, ব্যতিক্রম নয় বাংলাদেশেও। তবে এবারের আসর একটু বিশেষ। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত এই র্যালি শুরু হয় Bangladesh Shishu Academy থেকে। উদ্বোধন করেন বিওএ সভাপতি ও সেনাপ্রধান Waqar Uz Zaman. এতে অংশ নেন দেশের হকি, জুডো সহ বিভিন্ন ফেডারেশনের ক্রীড়াবিদ ও সংগঠকরা।
সমাজকে সঠিক পথে ধাবিত করার জন্য ক্রীড়ার কোনো বিকল্প নাই।
খেলাধুলা করলে মানুষ মাদকের দিকে আসক্ত হয় না, সমাজ ভালো থাকে। সেইভাবে আমরা সবাইকে বলতে চাই, let's move.
বিভিন্ন ব্যানার পোস্টারে ফুটে উঠেছে অলিম্পিকের মূল বার্তা। নারী ক্রীড়াবিদদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। বিশেষ দিনে দেশের নারীদের ক্রীড়াঙ্গনে আরও আগ্রহ বাড়ানোর আহ্বান জানান অংশগ্রহণকারী নারী ক্রীড়াবিদরা।
নারীদের জন্য খেলার পরিবেশটা সুন্দর করে নিশ্চিত করতে পারি, তাহলে আমার মনে হয় নারীরা আরও অগ্রসর হবে স্পোর্টসে।
নিজেদেরকে প্রকাশ করতে হবে যে না, মেয়েরা পারে, শুধু চুলায় না, মেয়েরা খেলার মাঠেও কিছু করতে পারে।
ভোর সাড়ে ছয়টা থেকে শুরু হওয়া র্যালি শেষ হয় জাতীয় স্টেডিয়ামে এসে। পরে জাতীয় পতাকা উত্তোলন শেষে বিশেষ বার্তা দেন সেনাপ্রধান।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিব, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি জাগরিত থাকবে এবং এখন এই বর্তমান পরিস্থিতিতে আরও বেশি জরুরি। আমরা একটা প্ল্যান করছি যে সারা বছর ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমরা করব। ঢাকা শহরে মাঠের সংখ্যা একেবারেই কমে গেছে, সেই ক্ষেত্রে আমাদের এই কার্যক্রম অত্যন্ত ফলপ্রসূ হবে।
অলিম্পিকের লাল সবুজের হয়ে প্রতিনিধিত্ব করা ক্রীড়াবিদদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়ার মধ্য দিয়ে শেষ হয় বর্ণিল আয়োজনের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।